কেন রে তুই ঘুমে রইলি, জাগন হইলি না? এমন দয়াল প্রভু, এমন দয়াল আল্লাহর নামটি লইলি না। কেন রে তুই ঘুমে রইলি, জাগন হইলি না? এমন দয়াল প্রভুর নামটি লইলি না। পশু পক্ষী ডাকে প্রহরে প্রহরে জাগে গো। পশু পক্ষী ডাকে প্রহরে প্রহরে জাগে গো। ও তুই মানব হয়ে, ও তুই মানব হয়ে ঘুমিয়ে রইলি, জাগন হইলি না। এমন দয়াল প্রভু নামটি লইলি না। 10 6 16 জানা, 10 6 16 জানা, কে দিল তোরে কুমন্ত্রণা রে? কে দিল তোরে কুমন্ত্রণা, জাগন হইলি না। এমন দয়াল প্রভুর নামটি লইলি না। কেন রে তুই ঘুমে রইলি, জাগনে হইলি না? এমন দয়াল প্রভুর নামটি লইলি না।